কয়েকদিন আগে আমার এক পরিচিত আমার কাছে একটি সমস্যা নিয়ে আসে, যে সমস্যা তিনি তার বন্ধুকে খুব আর্জেন্ট বেসিসে পঁচিশশো টাকা ট্রান্সফার করতে চান তার ইউপিআইয়ের মাধ্যমে, কিন্তু সেই ইউপিআই ট্রানজ্যাকশন বারবার ফেলিয়ার হচ্ছে। কি দেখাচ্ছে না লিমিট এক্সটেনশন, অর্থাৎ তিনি ম্যাক্সিমাম লিমিট ইউজ করেছেন, কিন্তু তিনি বলছেন যে আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম পঁচিশশো টাকা পাঠাতে চাইছি, অর্থাৎ সেই দিন তিনি কোনো রকম কোনো ট্রানজ্যাকশন করেননি। পরে আমি ভালো করে দেখলাম যে আসলে ওনার অ্যাকাউন্টটি একটি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বা স্টেট ব্যাংকের একটি জনধন যোজনার আন্ডারের একটি সিএসপি অ্যাকাউন্ট, যে কারণে ওনার যে লিমিট অর্থাৎ অ্যাকাউন্টের যে ট্রানজ্যাকশন লিমিট সেটি মাসে একটি নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া আছে, তাই উনি ইউপিআই ট্রানজ্যাকশন করতে পারছেন না। এরকম সমস্যা আপনার আমার সঙ্গেও বহুবার হয়ে থাকে। যারা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বা জনধন যোজনার অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, তারা এটিএম থেকে উইথড্রল করুক বা তারা যে কোনোভাবে ট্রানজ্যাকশনের ক্ষেত্রে তাদের বারবার এই সমস্যাগুলো হয়ে থাকে। আপনি এই সমস্যা নিয়ে কী করবেন? ব্রাঞ্চে যাবেন, ব্রাঞ্চে গেলেও আপনাকে কোনো রকম কোনো পাত্তা দেবে না, কারণ জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট বা জনধন যোজনার যে সিএসপি অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের প্রচুর লিমিটেশন আছে এবং প্রচুর সমস্যা আছে, যা ব্যবহার করে আমার অনেক দর্শক বন্ধু কমেন্ট করেও জানান যে তারা প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে। তো আজ আমরা জানবো এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের কী কী লিমিটেশন আছে এবং কোন কোন অসুবিধার সম্মুখীন হতে পারে যদি আপনি এই জনধন যোজনার আন্ডারে অ্যাকাউন্ট করে থাকেন বা করবেন বলে ভাবছেন। এবং আপনাকে আমি সেই সমস্ত যে সমস্যা সেগুলোকে এক্সপ্লেন করে তো বলবোই, এবং সেখান থেকে আপনি কী করে বেরিয়ে আসতে পারবেন বা কী করে আপনি এই সব সমস্যা এড়িয়ে আপনি একটি সঠিক জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, অর্থাৎ যেখানে আপনাকে বেশি টাকা মেনটেনও করতে হবে না, অথচ আপনি কিন্তু সমস্ত রকম ট্রানজ্যাকশান সব কিছু করতে পারবেন বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে, সেই সম্পর্কে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে বলবো। প্রথমে সমস্যাগুলো বলবো এবং তারপর আপনার যে সমাধান, আপনি কিভাবে একটি সঠিক জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট করতে পারবেন সেই সম্পর্কে আপনাকে ডিটেলসে জানাবো। নমস্কার, আমি অভিষেক, আপনারা দেখছেন বাংলা জ্ঞান থেরাপি। চলুন এই ভিডিওতে আমরা step by step zero balance অ্যাকাউন্টের সমস্যা এবং তার সমাধান সম্পর্কে জানবো। প্রথমেই বলি, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট আপনার প্রয়োজন কেন? কারণ আপনি বেশি টাকা অ্যাকাউন্টে মেনটেন করতে পারবেন না, সেই জন্য আপনার জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট প্রয়োজন। কিন্তু মানুষ কি করে, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ওপেন করার জন্য যেসব ছোট ছোট ব্রাঞ্চ আছে, অর্থাৎ সিএসপি বলা হয়, এই ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্ট ওপেন করে নেন। কারণ কারণ এখানে খুব সহজে অ্যাকাউন্ট ওপেন হয়ে যায়, মানুষকে বেশি ফর্ম ফিল আপ করতে হয় না, বা খুব সামান্য ডকুমেন্টসের এগেনস্টে এখানে অ্যাকাউন্ট ওপেন হয়ে যায়। এবং ওপেন করার পর আপনার এই সমস্যা বিভিন্ন রকম সম্মুখীন হতে হয়, যেটি আপনি লাইফে যতদিন ওই অ্যাকাউন্টটি রাখবেন ততবার আপনার অসুবিধা হবে। ইভেন আপনি এই অ্যাকাউন্ট থেকে কোনো রকম কোনো স্কিমও পরিচালনা করতে পারবেন না। এর যেমন সুবিধা আছে, সেরকম অসুবিধাও কিন্তু অগুন্তি। সুতরাং এই অ্যাকাউন্টকে আপনি যেটাকে বলেন জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, এটাকেই আপনার মেন ব্রাঞ্চ, অর্থাৎ আমি ধরে নিলাম আপনি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার একটি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট করেছেন, যেটি মিনি ব্রাঞ্চ থেকে বা সিএসপি থেকে যাই বলেন না কেন, এটি আপনার ভাষায় জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। এবার সরকার এটাকে বলছে জনধন যোজনার আন্ডারে অ্যাকাউন্ট, এবং ব্যাংক এটাকে বলছে, অর্থাৎ আপনার মেন যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চ বলছে এসবিআই টাইনি অ্যাকাউন্ট। এই টাইনি অ্যাকাউন্ট ব্রাঞ্চের কাছে খুবই নগণ্য।
কারণ এনারা অর্থাৎ ব্রাঞ্চের ম্যাক্সিমাম ব্রাঞ্চের ক্ষেত্রে এই টাইনি অ্যাকাউন্টকে কোনোভাবেই কোনো পাত্তা দেয় না, কারণ জানে যে এইসব মানুষ যারা এই টাইনি অ্যাকাউন্ট ওপেন করে তারা একদমই ব্যালেন্স মেনটেন করে না এবং তাদের কিছু কাজও হয় না, সুতরাং এইসব অ্যাকাউন্ট নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এরকমটাই ভেবে থাকেন। এবং সরকার যেটাকে জনধন যোজনার আন্ডারে অ্যাকাউন্ট বলে, এখানে অনেক কিছু ফেসিলিটি দিলেও সেই ফেসিলিটি কিন্তু সাধারণ মানুষ পর্যন্ত এসে পৌঁছায় না। কেন? তার কারণ আছে। জনধন যোজনার অ্যাকাউন্ট বা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট আসলে সরকার শুরু করেছিল তার যে সমস্ত গ্রাহক যেখানে কিলোমিটারের পর কিলোমিটার গ্রাম, যেখানে কোনো নির্দিষ্ট কোনো ব্রাঞ্চ নেই, অর্থাৎ বড় ব্যাংকিং ব্রাঞ্চ নেই, যেখানে সাধারণ মানুষ খুব কৃষক মজুর, তারা যে গভর্নমেন্টের যে সাবসিডি, ধরুন কাউকে পাওয়ার টিলার কেনার জন্য বা কোনো কৃষিজ জিনিস কেনার জন্য সরকার থেকে কোনো বেনিফিট দেওয়া হবে, পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে হাতে তো ক্যাশ দেওয়া যায় না, কারণ যার হাতে ক্যাশ পাঠাবে সে তো টাকা কেটে নিতে পারে। বা গভর্নমেন্ট কী করে জানবে যে আমি যে বেনিফিশিয়ারির নামে এই টাকাটা পাঠালাম তিনি সঠিকভাবে পেয়েছেন? সেই কারণেই যেখানে শুধুমাত্র কিলোমিটার পর কিলোমিটার কোনো ব্রাঞ্চ নেই, মিনি ব্রাঞ্চ ওপেন করার জন্য সরকার জনধন যোজনার আন্ডারে অ্যাকাউন্ট ওপেন করায়, যে কি একটি সিএসপি বা ব্যাংকের একজন এজেন্ট গিয়ে এই অ্যাকাউন্ট ওপেন করিয়ে দেবে এবং এটি খুব সামান্য কিছু ট্রানজ্যাকশনের এগেনস্টে এই অ্যাকাউন্ট জীবিত থাকবে বা অ্যাক্টিভ থাকবে বলা যায়। এবং তার ঠিক উল্টোটা হয়েছে আমাদের ক্ষেত্রে, অর্থাৎ আমাদের আপনি মফস্বল বলুন, গ্রাম বলুন, যেখানে খুশি দেখবেন একটা বড় এসবিআই ব্রাঞ্চ, তার পাশেই দেখবেন একটা ছোট্ট সিএসপি বা কিয়স্ক পয়েন্ট আছে। এবার এই সিএসপিতে আপনি অ্যাকাউন্ট ওপেন করান, আপনি ব্রাঞ্চে গিয়েও করাতে পারতেন, কিন্তু অনেক সময় ব্রাঞ্চে আপনাকে বলে দেবে আপনি সিএসপিতে গিয়ে অ্যাকাউন্ট করুন। এবার এই যে অ্যাকাউন্ট আপনি করালেন, এই অ্যাকাউন্ট আপনার করার কোনো প্রয়োজনই ছিল না, কারণ দু হাজার পঁচিশ সালে এসে আপনি এই অ্যাকাউন্ট থেকে কোনো রকম কোনো বেনিফিট পাবেন না। আপনার প্রথম যে সমস্যা সেটি এখান থেকেই শুরু হয়। আপনি ওই যে অ্যাকাউন্টে ওপেন করলেন, এই অ্যাকাউন্ট আপনি ওই ব্রাঞ্চ যে যে ছোট ব্রাঞ্চ বা মিনি ব্রাঞ্চ বা সিএসপি যাই বলেন না কেন, যেখান থেকে আপনি ওপেন করলেন, উনি ছাড়া আপনাকে আর কেউ প্রাধান্য দেবে না। আরে আমাদের অ্যাকাউন্ট বা এটিএম কোনো সমস্যা হতে পারে, আমরা ধরুন অন্য কোথাও আছি, সেখানে কিন্তু আপনি যদি ব্রাঞ্চে যান আপনাকে কোনো রকম কোনো গাইডেন্স দেওয়া হবে না এবং আপনাকে খুব সহজ ভাষায় ইগনোর করা হবে, পরিষ্কার। কারণ আপনি যেখান থেকে অ্যাকাউন্ট করেছেন একমাত্র সেই ব্যক্তি আপনার অ্যাকাউন্টের যাবতীয় সমস্যার কথা শুনবেন, বাকি কেউ শুনবে না। এটা হচ্ছে সবার প্রথম যে সমস্যা, আপনাকে সমস্যায় পড়তেই। দ্বিতীয় যে বড় সমস্যা আপনি এই অ্যাকাউন্ট করলে পাবেন তা হলো টাকা উইথড্রয়াল। দেখুন, আপনি অ্যাকাউন্ট করেছেন, সেখানে টাকা ঢুকলো বা কেউ আপনাকে টাকা পাঠালো বা আপনি টাকা জমা করলেন, সেটা তো হচ্ছে। এবার আপনার সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা টাকা উইথড্রয়ালে। আপনি ধরুন টাকা উইথড্র করবেন, আপনি কি কীভাবে উইথড্র করবেন? ব্রাঞ্চে গিয়ে টাকা উইথড্র করতে পারেন বা আপনি এটিএম দিয়ে টাকা উইথড্র করবেন। আমাদের কাছে এই দুটো ব্যাপারেই স্পষ্ট। এবার এই দুটোর মধ্যে আপনার কোনোটাই বেশি টাকা আপনি উইথড্র করতে পারবেন না। আপনি যদি সিএসপি এজেন্টে, অর্থাৎ যার কাছে আপনি টাকা অ্যাকাউন্ট করেছিলেন, আপনি তার কাছে গেলে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আপনি দশ হাজার টাকা উইথড্র করতে পারবেন আধারের মাধ্যমে।
আদার এবার একদিনে আপনি আর টাকা উইথড্র করতে পারবেন না। আপনার সুবিধা অসুবিধা আছে, আপনার কোনো সময় পঞ্চাশ হাজার টাকারও দরকার হতে পারে, আপনার কুড়ি হাজার টাকারও দরকার হতে পারে, আপনি উইথড্রই করতে পারবেন না। আপনি এটিএম দিয়েও দশ হাজার টাকা উইথড্র করতে পারবেন, আপনি আধার দিয়েও দশ হাজার টাকাই উইথড্র করতে পারবেন। এবার ভাবুন আপনার যেখানে প্রয়োজন আপনি বারবার কিন্তু আর টাকা উইথড্র করতে পারবেন না, কারণ আপনার এই লিমিট দশ হাজার টাকা। কিন্তু আপনি ওই জায়গায় যদি একটি সঠিক জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট করতেন তাহলে কিন্তু আপনি যত খুশি টাকা উইথড্র করতে পারতেন। যেহেতু এটি জনধন যোজনার আন্ডারে অ্যাকাউন্ট, এখানে আপনি বেশি টাকা একদিনে উইথড্র করতে পারবেন না। এটা গেল উইথড্রয়ালের সমস্যা। তৃতীয় যে সমস্যা, তৃতীয় সমস্যায় আসি, এখান থেকে আপনি কোনো রকম চেক বা ওভারড্রাফটের কোনো ফেসিলিটি পাবেন না। দেখুন, আপনি নর্মাল একটি সেভিংস অ্যাকাউন্টে আপনি চেক ফেসিলিটি এবং ওভারড্রাফটের ফেসিলিটি পান। আমি ওভারড্রাফটের ফেসিলিটি ছেড়ে দিলাম, এটা হয়তো আপনার প্রয়োজন নেই, কিন্তু চেক ফেসিলিটি আপনি এখন বর্তমান সময়ে আপনি একটি বাইক নেবেন বা আপনি যে কোনো একটা জিনিস পারচেস করবেন, ইএমআইতে পারচেস করবেন। এবার আপনি যখন কোনো জিনিস ইএমআইতে কিনবেন, বর্তমান প্রত্যেক বাড়িতেই একটা বাইক বা কিছু আজকে দু হাজার পঁচিশের জামানায় যে কোনো ইয়াং জেনারেশনের একটা প্রয়োজন হতেই পারে। আপনি তখন যখনই করতে যাবেন তখন আপনাকে একটা ক্যান্সেল চেক দিতে হয় ওখানে, কারণ আপনার অ্যাকাউন্ট থেকে অটো ডেবিট করার জন্য একটা ক্যান্সেল চেক আপনাকে দিতে হয় যখন আপনি ইএমআই ফার্স্ট টাইম করতে যাচ্ছেন। সেটি আপনি দিতে পারবেন না, কারণ আপনার জনধন যোজনার আন্ডারে অ্যাকাউন্টে আপনি কোনোদিন চেক ফেসিলিটি পাবেনই না, নেই। সুতরাং আপনি চেকটা পাবেন কোথায়? আপনি অ্যাপ্লাই করলেও কখনোই আপনার চেক ফ্যাসিলিটি আপনি পাবেন না। সুতরাং আপনি একটি বড় জিনিস থেকে বঞ্চিত হবেন। এটা গেল তৃতীয় নম্বর পয়েন্ট। এরপর আসি, এই দু হাজার পঁচিশ সালে আপনার এটিএম ছাড়া আপনি কোনো রকম কোনো ট্রানজ্যাকশান করতে পারবেন না, কারণ এটিএম কার্ড দিয়ে আপনি যে ট্রানজ্যাকশান করবেন সেই এটিএম কার্ড দিয়ে আপনি ইউপিআই করবেন। এবার ইউপিআই দিয়ে আপনি যখন ওই সেম এটিএম কার্ড দিয়ে ইউপিআই চালনা করবেন, আপনার এটিএমে যেরকম উইথড্রয়ালের লিমিট, সেম ইউপিআইতেও আপনার সেম উইথড্রয়ালের লিমিট, এবং বারবার আপনি দেখবেন বিভিন্ন রকম ট্রানজ্যাকশানের ক্ষেত্রে আপনার আটকে যাবে। যেহেতু এটা এসবিআই টাইনি অ্যাকাউন্ট, তাই এই অ্যাকাউন্টের খুব অল্প লিমিটেশন থাকে, যার কারণে আপনি কোনো রকম ইউপিআই ট্রানজ্যাকশান বা ওই অ্যাকাউন্টের যে ডেবিট কার্ড সেটি ইউজ করে, যে রুপে ডেবিট কার্ড আপনাকে দেওয়া হয়, এই রুপে ডেবিট কার্ড ইউজ করে আপনি কোনো অনলাইন ট্রানজ্যাকশান করতে চাইছেন, সেখানেও আপনার হয়তো আটকে যেতে পারে, ট্রানজ্যাকশান ফেলিয়ার হতে পারে। বা আপনি কোনো জায়গায় শপিং করতে গেছেন সেখানে, বা আপনি একটা পেট্রোল পাম্পে পেট্রোল ভরেছেন, সেখানে আপনি কার্ড সোয়াইপ করে আপনি টাকা দেবেন, সেখানেও আপনার টাকা ক্যান্সেল হয়ে যেতে পারে, অর্থাৎ টাকা উইথড্রয়াল বা ট্রানজ্যাকশানের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। এরপর আসি আমি চতুর্থ সমস্যায়। চতুর্থ সমস্যা এটাই যে আপনার দু হাজার পঁচিশ সালে এসে প্রত্যেকটা জিনিস অ্যাপ্লিকেশান এসে গেছে, অর্থাৎ মোবাইল অ্যাপ্লিকেশান এসে গেছে। আপনি যে ব্যাংকেই অ্যাকাউন্ট করুন না কেন প্রত্যেকটা ব্যাংকের অ্যাপ্লিকেশান আছে, যে অ্যাপ্লিকেশান থেকে আপনি সমস্ত কিছু করতে পারবেন। আপনার একটা এটিএম কার্ড হারিয়ে গেছে, আপনি সেই অ্যাপ্লিকেশান থেকে সেটাকে ব্লক করে দিতে পারবেন। আপনার একটি নতুন চেক বই দরকার আছে, আপনি সেখান থেকে এই অ্যাপ্লিকেশান থেকেই আপনি রিকোয়েস্ট দিতে পারবেন, আপনার বাড়িতে চেক বই চলে আসবে। আবার আপনি একটা আরডি অ্যাকাউন্ট ওপেন করবেন বা একটা টাকা এফডি করবেন, সেখানে আপনার ব্রাঞ্চ ভিজিটের কোনো দরকারই নেই, আপনার ব্রাঞ্চে যাওয়ার কোনো দরকার নেই। আপনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে করলেন, সঙ্গে সঙ্গে আপনার কিন্তু অ্যাকাউন্ট থেকে ওটা টাকাটা কেটে আপনার এফডি, আরডি, রেকারিং করেন, যা খুশি করেন, আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু অটোমেটিক অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি সমস্ত কিছু করতে পারবেন। অ্যাকাউন্ট থেকে আপনি কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ইউজই করতে পারবেন না, ওই অ্যাকাউন্টের প্রচুর লিমিটেশন। এবং আপনি অ্যাপ্লিকেশন ছাড়া বর্তমানে দু হাজার পঁচিশ সালে আপনার কোনো অ্যাকাউন্ট, যে কোনো ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট কিন্তু কি বলবো সোজা কথায় কানা, কারণ আপনি অ্যাপ্লিকেশান ছাড়া কোনো কিছুই ট্র্যাক করতে পারবেন না। পাঁচ নম্বর যদি আমি সমস্যা বলি, এক এক করে সমস্যা বলতে থাকলে হয়তো শেষ হবে না, কিন্তু পাঁচ নম্বর যে সমস্যা, এইসব অ্যাকাউন্ট আপনাকে মিনিমাম ডকুমেন্টসের আন্ডারে করে দেওয়া হয়। অর্থাৎ আপনি সিএসপি বা ছোটো ব্রাঞ্চে যখন অ্যাকাউন্ট করতে যান জিরো ব্যালেন্সে, আপনাকে একটা আধার একটা প্যান দিয়ে করে দেয়। অনেকেই আবার আগে অ্যাকাউন্ট করেছেন, তারা প্যান কার্ড দেননি, অর্থাৎ শুধু আধারের এগেনস্টে অ্যাকাউন্ট ওপেন করে ফেলেছেন। এখন তাদের কেওয়াইসি সমস্যা বারবার হচ্ছে। কেন না হয়তো আধার বা প্যানের সঙ্গে ম্যাচ হচ্ছে না, কোনো কারণে একটা ছোটো লেটার বা কিছুতে ম্যাচ হচ্ছে না। আপনি সেটা বারবার যখন করাতে যাচ্ছেন, সেটি বারবার ফেল হচ্ছে এবং আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। আপনি বারবার উইথড্রয়াল, সেভিংসের আপনি কিছু জমা করতে চাইছেন, সব কিছু কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, কারণ বারবার আপনার এই কেওয়াইসি সমস্যা হতেই থাকবে। এবং এই কেওয়াইসি সমস্যা আপনি যদি মেন ব্রাঞ্চে সেভিংস অ্যাকাউন্ট করতেন তাহলে কিন্তু এই সমস্যা হতো না। আপনার কেওয়াইসি সমস্যা যে কোনোভাবে মেনটেন করার চেষ্টা করা হতো, আপনার প্যান কার্ড চেঞ্জ করে বা যে কোনোভাবে আপনার সেই যে কেওয়াইসি সমস্যা সেটি একবার করে দিলে কিন্তু হয়ে যায়। কিন্তু এই টাইনি অ্যাকাউন্ট বা জনধন যোজনার আন্ডারে যে সমস্ত অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে কিন্তু যে কেওয়াইসি প্রবলেম এটা কিন্তু বারবার ঘুরে ফিরে আসে এবং একটি ফ্যাক্ট। অনেকের এইসব সমস্যা নাও হতে পারে, হয়তো তিনি অনেকদিন থেকে ব্যবহার করছেন, কিন্তু বর্তমান দু হাজার পঁচিশ সালে এসে আপনি যদি একজন মোবাইল অ্যাপ্লিকেশন চালাতে খুব ভালোবাসেন বা বর্তমানে আপনি যুগের সঙ্গে তাল মিলিয়ে থাকতে ভালোবাসেন, তাহলে আপনার বিপুল সমস্যা হবে এই অ্যাকাউন্ট থেকে। এই সমস্ত যেসব সমস্যা বললাম, আপনি যদি কোনো গভর্নমেন্ট ব্যাংকের সিএসপি থেকে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট ওপেন করে থাকেন তাহলে আপনাকেও এই সেম সমস্যার সম্মুখীন হতে হতে পারে। সুতরাং আপনি যদি এগুলো থেকে বেঁচে যদি একটি সঠিক জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ওপেন করতে চান, তাহলে আমার হাতে অপশন আছে Kotak eight one one savings account, যেটি সম্পূর্ণ জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। আপনাকে এখানে কোনো রকম কোনো ব্যালেন্স মেনটেন করতে হচ্ছে না। আপনি এখানে একটি ফিজিক্যাল এবং যদি আপনি চান ডিজিটাল ডেবিট কার্ড আপনি দুটোই পাবেন এবং সমস্ত রকম অনলাইন ট্রানজ্যাকশান আপনি এখান থেকে করতে পারবেন। সেটি শপিং হতে পারে, সেটি আপনি যে কোনো রকম অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো জায়গা থেকে আপনি কোনো জিনিস অর্ডার করলে আপনি সেই কার্ড ব্যবহার করে আপনি অর্ডার করতে পারবেন। আপনি ইউপিআই আইডি চালাতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো ধরনের ইউপিআই, আপনি ফোনপে, গুগল পে, যে কোনো ধরনের ইউপিআই আপনি কিন্তু এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। ইভেন আপনার ব্যাংকেরও যে ইউপিআই সেটিও কিন্তু এখান থেকে ক্রিয়েট হতে পারে। সবচেয়ে বড় কথা, আপনি কোটাক মাহিন্দ্রা ব্যাংকের যে অ্যাপ্লিকেশন, সেই ব্যাংকের অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করতে পারবেন এবং সমস্ত ডিটেলস আপনার কাছে থাকবে। আপনাকে কোথাও ব্রাঞ্চে যাওয়ার দরকারই নেই। আপনি কত টাকা ডিপোজিট করছেন, আপনার কত টাকা উইথড্রয়াল হয়েছে, আপনি যদি টাকা কোথাও থেকে এটিএম থেকে তুলে থাকেন, আপনার সমস্ত ডিটেলস আপনি এই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পাবেন। আপনি নতুন আরটি বা যে কোনো ট্রানজেকশন, কাউকে টাকা পাঠানো থেকে আরম্ভ করে আপনি নিজে যদি কোনো স্কিমে ইনভেস্ট করতে চান, সমস্ত কিছু আপনি এই অ্যাপ্লিকেশন থেকেই করতে পারবেন। আপনার যদি ব্রাঞ্চে যাওয়ার, যদি পাসবুক নেওয়ার কোনো রকম কোনো সমস্যা থাকে তাহলে আপনি যেতে পারেন, আদারওয়াইজ আপনাকে ব্রাঞ্চে যাওয়ার কোনো প্রয়োজন নেই। একটি সম্পূর্ণ ডিজিটাল একটি অ্যাকাউন্ট যেটি আপনি বাড়িতে বসে ওপেন করাতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনি হাজারো বেনিফিট এখান থেকে পাবেন। আপনাকে কোনো রকম কোনো ব্রাঞ্চ ভিজিট বা কারো কাউকে গিয়ে রিকোয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি সমস্ত কিছু কাজ আপনার অ্যাপ্লিকেশনের মাধ্যমে এবং আপনার মোবাইল থেকে আপনি করতে পারবেন। সবচেয়ে বড় কথা যে আপনি বাড়িতে বসে মোবাইল থেকে করতে পারবেন এবং সমস্ত ফেসিলিটি যা যা একদম নর্মাল সেভিংস অ্যাকাউন্টে ফেসিলিটি থাকে সেই সমস্ত ফেসিলিটি আপনি পাচ্ছেন, যার জন্য কোনো রকম কোনো চার্জও লাগছে না। আপনি জিরো ব্যালেন্স মেনটেন করে কোনো এখানে পনেরো হাজার টাকা দশ হাজার টাকা মেনটেন করার দরকার নেই। আপনি জিরো ব্যালেন্স মেনটেন করে এই সমস্ত ফেসিলিটি আপনি রাখবেন। আপনি যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থেকেও থাকে তাও আপনি এই ব্যাংকের অ্যাকাউন্টটি নিয়ে রাখুন।
অর্থাৎ এটাকে ইউপিআই এর জন্য ইউজ করুন, কারণ সব প্রকার জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, এখানে আপনার কোনো চার্জও লাগছে না, উপরন্তু আপনি আপনি একটু ফেসিলিটি পাচ্ছেন, প্রচুর কিছু ফেসিলিটি আপনি অ্যাকাউন্ট থেকে পাবেন। আমার এই যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওর ডিসক্রিপশানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করবেন বা আপনি কোটাকের ওয়েবসাইটেও যেতে পারেন, কোটাক মহিন্দ্রা ব্যাংকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ওপেন করাতে পারেন। তো প্রথমেই ডিসক্রিপশানে ক্লিক করলে আপনার কাছে এই দেখুন ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। ডিসক্রিপশানের লিঙ্কে ক্লিক করবেন, ওয়েবসাইট ওপেন হয়ে গেলে সবার প্রথম দেখবেন উপরে মোবাইল নাম্বার চাইছে, আপনি মোবাইল নাম্বার, আপনার যে দশ সংখ্যার মোবাইল নাম্বার সেটি দিয়ে দেবেন। এরপর আপনার ইমেল আইডি, আপনি আপনার ইমেল আইডি দেবেন। ইমেল আইডি দেওয়ার পর নিচে দেখবেন আপনার রেফারেল পিনকোড চাইছে, অর্থাৎ আপনার যে এরিয়ার যে পিনকোড সেটি আপনি পিনকোডটা আপনার এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনি ওপেন অ্যাকাউন্ট করবেন। ওপেন অ্যাকাউন্ট করলে এবার পরের যে স্টেপটা আসবে, পরের স্টেপে আপনার কাছে যে ওটিপি আপনি মোবাইল নাম্বারে দিয়েছিলেন সেই ওটিপিটা এখানে পুট করে দেবেন, বা অটো ডিডাক্ট যদি হয়ে যায় তাহলে অটোমেটিক এখানে ওটিপি আসার পর পরের আপনাকে প্যান চাইবে, অর্থাৎ আপনার যে প্যান কার্ড নাম্বার সেটি আপনি দেবেন। এরপর আপনার আধার নাম্বার, আধার নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পর প্রসেস টু ভেরিফাই করবেন। দেখুন প্রসেস টু ভেরিফাই একটু সময় নেবে, তারপর আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বার আছে সেখানে ওটিপি যাবে এবং ওটিপি রিডাইরেক্ট হয়ে আপনার এখানে ওটিপিটা ভেরিফিকেশন হয়ে যাবে, অর্থাৎ আপনার আধার ভেরিফিকেশন হয়ে যাবে। আধার ভেরিফিকেশন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার আধারের যে ডেটা, অর্থাৎ আধারের যে ডেটা ফেচ করে নিয়ে আপনার যে নাম, আপনার ফটো, আপনার যে সমস্ত কিছু এসে যাবে। এবার এরপর নিচে আপনি দেখবেন ফাদার্স নেম, আপনার যেরকম ফাদার্স নেম আছে যেটা প্যান কার্ডে আছে সেরকম আপনি বাবার নাম এখানে লিখবেন। এবার আপনার অকুপেশন দেবেন, অর্থাৎ আপনি স্টুডেন্ট নাকি প্রাইভেট সেক্টরে জব করেন নাকি বিজনেস করেন, এখানে সমস্ত কিছু আপনি অপশান পেয়ে যাবেন। সেখানের মধ্যে আপনি যেটি আপনি হবেন সেটি, যেমন আমি এখানে স্টুডেন্ট সিলেক্ট করছি, স্টুডেন্ট আপনি সিলেক্ট করতে পারেন যদি স্টুডেন্ট হন, আর আপনি যদি কোনো প্রাইভেট সেক্টরে জব করেন তাহলে আপনি সেটি দেবেন। এরপর আপনার মান্থলি ইনকাম দেবেন, যদি আপনার মান্থলি ইনকাম কিছু থাকে তাহলে আপনি মান্থলি ইনকাম দেবেন। এরপর যে মান্থলি ইনকাম যদি আপনি স্টুডেন্ট করেন তাহলে আপনি জিরো দিয়ে দেবেন, কারণ আপনার কোনো ইনকাম নেই। এরপর দেখুন এখানে মেজর সোর্স একটা চেয়েছে, আপনার ফ্যামিলি ইনকাম যেটি, অর্থাৎ আপনি যে যে ফ্যামিলি থেকে বিলং করেন তার একটি ইনকাম, সেই ইনকাম আপনি এখানে দিয়ে দেবেন। যে এরপর হচ্ছে আপনি সিঙ্গেল নাকি ম্যারিড সেটি আপনাকে জানতে চাইবে, আপনি এখানে সিলেক্ট করে দেবেন। এরপর দেখুন আপনার মাদার্স নেম চাইবে, আপনি আপনার মায়ের যে নাম সেটি, যেটি আধার কার্ড বা প্যান কার্ডে আছে সেটি দেখে আপনি সঠিকটা টাইপ করবেন। এবং তারপর দেখেন নিচে প্রসেস আছে, এই প্রসেসে আপনি ক্লিক করবেন। যেই প্রসেসে আপনি ক্লিক করবেন আপনার আধারের সঙ্গে যে ডেটা আছে সেটিকে ম্যাচ করানো হবে এবং নেক্সট প্রসেসের জন্য আপনাকে কিন্তু রেডি করে দেওয়া হবে। এবার নেক্সট প্রসেসে দেখুন আপনাকে এখানে জিজ্ঞেস করছে হোয়ার do you stay, অর্থাৎ আপনি আধারের যে অ্যাড্রেসটি সিলেক্ট করেছেন, আমরা আধারের একরকম অ্যাড্রেস আছে যেটি আপনাকে পেয়ে গেছে, সেই আধারের অ্যাড্রেস অনুযায়ী আপনি যদি সেম অ্যাড্রেসে থাকেন তাহলে এখানে কিন্তু সেম অ্যাজ কমিউনিকেশন অ্যাড্রেস। যদি আপনার কমিউনিকেশন অর্থাৎ হয়তো আপনি যে আধারের যে অ্যাড্রেস, আপনার বাড়ির নিজস্ব যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসে নাও থাকতে পারেন, আপনি কলকাতায় কোনো জব করতে পারেন বা আপনি পড়াশোনার জন্য কোনো বাইরে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনাকে অ্যাড্রেস তো দুটো আলাদা হয়ে যাবে, কারণ কমিউনিকেশন অ্যাড্রেস আপনার বর্তমানে আপনি এখন যেখানে আছেন সেটি অ্যাড্রেস হবে। সুতরাং আপনার যদি এটি না হয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এই যে সেম যেখানে ক্লিক করার জায়গা আছে তাহলে ওটা ক্লিক করে দেবেন, আর যদি না হয় তাহলে আপনি আপনার যে অ্যাড্রেসটি সেটি আপনি দেবেন। এরপরে দেখুন আপনার নমিনির জায়গায় চলে আসবে। আপনি কাউকে নমিনি সিলেক্ট করে রাখা ভালো। যদি আপনি কাউকে নমিনি অ্যাড করতে না চান সেটিও সম্ভব, তাহলে আপনি স্কিপ করে যাবেন। আর যদি আপনি নমিনি অ্যাড করতে চান তাহলে নমিনির নাম, অর্থাৎ আপনার যে যাকে নমিনি রাখতে চাইছেন তার সঙ্গে যে রিলেশন, সে আপনার মা বাবা যেই হোক না কেন তার রিলেশন দেবেন এবং তার ডেট অফ বার্থ এখানে দিয়ে এবার নমিনির অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসের সঙ্গে যদি নমিনির অ্যাড্রেস সেম হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দেবেন যে সেম, আপনার অ্যাড্রেসের সঙ্গে নমিনির অ্যাড্রেস সেম। আর যদি না হয় তাহলে নমিনির যে অ্যাড্রেস সেটি আপনি ফিল আপ করবেন, অর্থাৎ নমিনির অ্যাকচুয়াল অ্যাড্রেস যেটি আধার কার্ডে আছে সেটি ফিল আপ করে এখানে প্রসেস করবেন। প্রসেস করার সঙ্গে সঙ্গে আপনার কাছে দেখুন দুটো অপশান এসে যাবে, একটি Kotak eight one one super একটা অ্যাকাউন্ট আর একটা Kotak eight one একটা নর্মাল zero balance account, এই দুটো অপশান আসবে। এবার এই দুটো অপশানের মধ্যে আপনাকে চুজ করতে হবে যে আপনি কোনটা করবেন। দেখুন আমি এখানে আপনাদের প্রত্যেককে রেফার করবো, যেহেতু আপনারা নর্মাল একটি savings account zero balance account open করার জন্য, তাই আমি এখানে সবচেয়ে যেটি একদম কোনো রকম কোনো চার্জ ছাড়া আপনার কাছে সঠিকভাবে মেনটেন করতে পারবেন, তাই আমি এখানে Kotak eight one nine যে ক্লাসিক যে নর্মাল সেভিংস অ্যাকাউন্ট জিরো ব্যালেন্সের সেটি আপনাকে সিলেক্ট করার জন্য বলবো। অ্যাকাউন্ট আপনি ওপেন করার জন্য আপনার যে ডিটেলস, অর্থাৎ এই অ্যাকাউন্টে আপনি কী কী বেনিফিট পাবেন সেগুলো আমি আমার ডিসক্রিপশানে লিখে রেখেছি, আপনারা সেখান থেকেও চেক আউট করে নিতে পারবেন যে এই অ্যাকাউন্ট ওপেন করলে আপনি কী কী বেনিফিট পাবেন, কত পার্সেন্ট ইন্টারেস্ট রেট আপনি সেভিংস অ্যাকাউন্ট থেকে পাবেন। আপনি সবচেয়ে বড় কথা, আপনি এখানে ফিজিক্যাল ডেবিট কার্ডের জায়গায় ডিজিটাল ডেবিট কার্ড পাবেন, অর্থাৎ ডিজিটাল ডেবিট কার্ড আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, যে এটিএম কার্ড সেই ডিজিটাল পাবেন, আপনি অনলাইন ট্রানজ্যাকশান করুন বা যে কোনো রকম স্টেপে যখনই আপনি অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন তখন দেখুন অ্যাকাউন্ট সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে দু হাজার টাকার একটি ফান্ডিং চাইবে। অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট ওপেন করছেন, প্রথম অ্যাকাউন্ট ওপেন করার সময় আপনাকে কিছু তো একটা অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়, সেই ডিপোজিট অ্যামাউন্ট দু হাজার। এখানে আপনি এই দু হাজার টাকা যে ডিপোজিট করবেন, এই দু হাজার টাকা কিন্তু আপনি উইথড্রল করে নিতে পারবেন। অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি এটাকে উইথড্রল করে নিতে পারবেন, বা নর্মাল আপনার সেভিংস অ্যাকাউন্টে যদি এটা পড়ে থাকে তাহলে আপনি এটার ইন্টারেস্ট পাবেন, আর যদি আপনি উইথড্রল করে নিতে চান তাহলে আপনি উইথড্রলও করে নিতে পারবেন। দেখুন এখানে আপনি যখনই সিলেক্ট করে প্রসেস করবেন সঙ্গে সঙ্গে আপনার এই চার্জটা যেটি আপনি দু হাজার টাকা যে ডিপোজিট করবেন এটি কিসের মাধ্যমে ডিপোজিট করবেন সেটি সম্পর্কে আপনাকে জানানো হবে। আপনার যদি ফোনপে থাকে ফোনপে থেকে আপনি ডেবিট করতে পারেন, আপনার যদি অন্য কোনো পেটিএম বা ক্রেডিট থাকে সেখান থেকে আপনি যখনই পেমেন্টটা আপনি করবেন দেখবেন দু হাজার টাকা আপনি পেমেন্ট করে দিয়েছেন কোটাক মাহিন্দ্রা ব্যাংকে, সঙ্গে সঙ্গে এখানে ফান্ডিংটা যে কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পর আপনার কিছু সময় নেবে, আপনার এখানে অ্যালাউ অ্যাক্সেস করতে বলবে, অর্থাৎ আপনার যে লোকেশন সেটিকে অ্যালাউ করবেন, আপনার লোকেশন ট্র্যাক করে খানিকক্ষণের মধ্যে আপনার যে অ্যাকাউন্টে সেটি ফেথ হবে এবং এখানে আপনাকে সেট এমপিন, অর্থাৎ আপনি যে যে অ্যাকাউন্টটি ওপেন করবেন সেই অ্যাকাউন্টটি ওপেন করার জন্য আপনার অ্যাপ্লিকেশানের যে এমপিন সেটি আপনি নিজের মতন করে দেবেন, আপনার পছন্দের যে ছটা সংখ্যা সেই সংখ্যা অনুযায়ী আপনি এমপিনটা দেবেন। মনে রাখবেন এই এমপিনটা আপনাকে দুবার টাইপ করতে হবে এবং এটি যতবার আপনি অ্যাকাউন্টে ওপেন করবেন অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন, ওই অ্যাপ্লিকেশন ওপেন করার সময় কিন্তু আপনার এই এমপিনটা মনে রাখবেন, প্রত্যেকবার কিন্তু লাগবে।
এরপরে দেখুন আপনার Kotak eight one account was now ready, এখানে আপনাকে দেখাবে এবং তারপরে আপনার সমস্ত account details, I F S C code, U P I D, C I N number সমস্ত কিছু কিন্তু আপনার এখানে দিয়ে দিয়েছে। দেখুন আপনি যত টাকা ফান্ডিং করেছেন সেটাও এখানে দিয়ে দেবে এবং এরপর আপনার ভিডিও কেওয়াইসি কমপ্লিট করার জন্য বলবে। এরপর কিন্তু আপনাকে ভিডিও কেওয়াইসি কমপ্লিট করতে হবে, কারণ আপনার অ্যাকাউন্ট হয়ে গেছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সমস্ত কিছু ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু আপনাকে একটা ভিডিও কেওয়াইসি করতে হবে। এই ভিডিও কেওয়াইসি করার জন্য যখনই আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে দুটো অপশান দেখাবে। একটা হচ্ছে স্টার্ট ভিডিও কেওয়াইসি, ওপরেই সবার ওপরে আপনি বাড়িতে বসে আপনি ভিডিও কেওয়াইসি করে ফেলতে পারেন, আর অথবা আপনি বুক অ্যাপয়েন্ট করলে আপনার বাড়িতে লোক আসবে, বাড়িতে লোক এসে আপনার কেওয়াইসি করে নিয়ে যাবে। আপনার যেটা সুবিধা মনে হবে আপনি সেটা করবেন। আপনি যদি চান আপনার বাড়িতে এসে কেউ ভিডিও কেওয়াইসি করে যাক, তাহলে সেটাও হবে। আর যদি আপনি না চান যে আপনি বাড়িতে বসে সঙ্গে সঙ্গে ভিডিও কেওয়াইসি করে নিতে পারেন। দেখুন আমি এখানে যদি ভিডিও কেওয়াইসির ওপর স্টার্ট করি, ক্লিক করি, তাহলে আমার সঙ্গে সঙ্গে ভিডিও কেওয়াইসি আপলোড হয়ে যাবে। এখানে ব্যাংকের তরফ থেকে একজন আমার যে ভিডিওর মাধ্যমে, ভিডিও কলিংয়ের মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস নিয়ে নেবে। এবার আমার এখানে প্যান কার্ড এবং আধার কার্ড এই দুটো আপনি রেডি রাখবেন, অর্থাৎ যেটা অরিজিনাল প্যান কার্ড এবং আধার কার্ড সেটিকে আপনাকে দেখাতে হবে, সেই জন্য আপনি এই দুটো রেডি রাখবেন। যখনই আপনি ওপরে স্টার্ট ভিডিও কেওয়াইসি বলে লেখা আছে, এই ভিডিও কেওয়াইসির ওপর যখনই ক্লিক করবেন, দেখুন ব্যাংকের তরফ থেকে একজন ব্যক্তি আপনার ভিডিও কেওয়াইসির মাধ্যমে কিন্তু আপনার ভেরিফিকেশন করবে। আপনার অরিজিনাল যে ডকুমেন্টস অর্থাৎ প্যান কার্ড এবং আধার কার্ড এই দুটো দেখুন আপনার ভেরিফাই হবে, আপনাকে দেখাতে বলবে, আপনি দুটো দেখাবেন, দেখাবার পর আপনার দুটো ভেরিফাই হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার অ্যাকাউন্ট পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ পুরো যে অ্যাকাউন্টটি সেই অ্যাকাউন্টটি কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। আপনি আপনার সমস্ত কিছু ডিটেলস, অ্যাকাউন্টের ডিটেলস আপনি আপনার মেলের মাধ্যমে এবং যে অ্যাপ্লিকেশন কোটাক মাহিন্দ্রা ব্যাংকের যে অ্যাপ্লিকেশন সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন এবং আপনার যে কত টাকা ব্যালেন্স আছে সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। আপনার কাছে যে ফিজিক্যাল ডেবিট কার্ডের জায়গায় যে ডিজিটাল ডেবিট কার্ড, সেই ডিজিটাল ডেবিট কার্ডও আপনি এখানে পেয়ে যাবেন। ডিজিটাল ডেবিট কার্ড আপনি দেখতে পারবেন। আর আপনি যদি চান যে ফিজিক্যাল ডেবিট কার্ড আনাবেন, অর্থাৎ হার্ড কপি যেটা আপনি পকেটে রাখবেন, সেটিও আপনি কিন্তু এখান থেকে একটা সামান্য চার্জের বিনিময়ে কিন্তু আপনি ফিজিক্যাল ডেবিট কার্ডও অর্ডার করতে পারেন, আপনার বাড়িতে এসে যাবে। আর যদি না চান তাহলে আপনার কোনো টাকাই লাগছে না, আপনার ডিজিটাল যে ডেবিট কার্ড সেটি আপনি মোবাইল স্ক্রিনে দেখতে পাবেন এবং ওখান থেকে সমস্ত নাম্বার দিয়ে আপনি সমস্ত কিছু ট্র্যাক করতে পারবেন। আশা করবো জিরো ব্যালেন্স অ্যাকাউন্টের যে সমস্যা তা আপনার এই অ্যাকাউন্ট ওপেন করলে আপনার সমস্যা আর কোনো রকম কোনো থাকবে না, সমস্ত কিছু সমস্যার সম্মুখীন আপনাকে আর হতে হবে না। যদি তারপরেও আপনার জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট সম্পর্কে কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে এসে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনার প্রিয়জন যারা এখনও পর্যন্ত সঠিক জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ওপেন করতে পারছেন না তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। ফিরছি পরের সপ্তাহে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন বাংলা জ্ঞান থেরাপি।